বারবার রাজনৈতিক নেতৃবৃন্দ প্রধান উপদেষ্টার কাছে বলছেন, এই দুই একজন, দুই চার পাঁচজন উপদেষ্টা রাজনৈতিক দলের সাথে লিয়াজও মেনটেন করে আগামী সরকারে থাকতে চায়। আমি আপনাদেরকে বলি, আগামী সরকারে যদি আমার আমার ইনভাইট করে সম্মান জানায়, তাদের প্রতি যথার্থ সম্মান জানিয়ে আমি তাদের ক্যাবিনেটের অংশ হব না। কোনো গভর্নমেন্ট, আমি জানি না কোন গভর্নমেন্ট ক্ষমতায় আসবে, যারাই আসুক, তারা যদি আমার সম্মান জানিয়ে আমার ইনভাইট করে যে আপনি টেকনোক্রেট মন্ত্রী হিসাবে আসেন, আমি যাব না। It is my last. আমরা পনেরো মাস কাজ করেছি, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, আমরা আরও দুই তিন মাস আছি, এটাই আমরা কাজ করে যাচ্ছি। জাতি মূল্যায়ন করবে আমরা কি করতে পেরেছি, কি করতে পারি নাই। আমি এক টাকার দুর্নীতি করি নাই, সাড়ে আট কোটি টাকা আমি হাজিদের ফেরত দিয়েছি, উনচল্লিশ কোটি টাকা এজেন্সির টাকা সৌদি আরবে ছিল, এগুলো এনে এজেন্সির মাঝে বিতরণ করে দিয়েছি। তবে ষোলো সতেরো বছরের ঝঞ্ঝাল বছর দেড় বছরের ভিতরে পরিষ্কার করা যায় না। We are trying hard, আমরা চেষ্টা করে যাচ্ছি আন্তরিকভাবে এবং একেবারে আমরা পরিচ্ছন্ন, ট্রান্সপারেন্ট। আসুন, এই জুলাই বিপ্লবের মাধ্যমে একটা সুযোগ এসে দিয়ে সুযোগ আমাদের হাতে এসেছে একে অপরের হাত ধরার, কাছাকাছি আসার। এই সুযোগ হারালে আরও চুয়ান্ন বছর অপেক্ষা করতে হবে।